গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসায়। দেখো আমাদের এখানে এতটাই হনুমান, প্রচুর পরিমাণে হনুমান তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো প্রচুর হনুমান, প্রত্যেক দিন আসে হনুমান। মানে মানুষের ফুল কামাই নেই না কি একটা বলে না, সেই রকম হনুমানের আশা কামাই নেই। এই দেখো প্রত্যেক দিন বসে আছে জোড়াই জোড়াই। এটা হচ্ছে একটা মেয়ে একটা ছেলে, সামনে একটা মেয়ে পিছনে একটা ছেলে। কেন না আমি বুঝতে পারলাম এই কারণে, কিছু একটা হচ্ছিল একটু আগে, কেউ কিছু খারাপ মাইন্ডে নেবে না। আর সবাইকে বলছি আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও। আই দেখো আরেকটা এসছে, জড়ো হয়েছে, দেখতে পাচ্ছি? এই দেখো এই দেখো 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 দেখো, এই দেখো কোথায় উঠলো, গাছ চলে গেল, গাছে গাছে গাছে। এই দেখো গাছ উঠে আছে, ঝপঝপ করে গাছ উঠে আছে, ঝপ। আই আবার এক আবার দুটো এসছে। ও মানে মারপিট করছে রে, মারপিট করছে এ বাবু, মারপিট করছে মারপিট করছে, দেখি দেখা যাবে। এ বসে আছে হনুমান, বসে আছে, দেখছো? প্রচুর হনুমান, প্রত্যেক দিন হনুমান। এই দেখো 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 যাচ্ছে। এই আম গাছে না আম হয় না জানো, আম গাছে আম হবে ছোট থেকেই, আর হনুমানে খেয়ে নেবে। এই দেখো পাতাগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ কি জানি না, পাতাগুলো খাচ্ছে। হনুমানের জ্বালায় কিছু একটা সবজি কিছু হয় না জানো। আমাদের ওপরে একটা মানে ছাদে একটা মুসুরি করার গাছ হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই গাছটাকে আগের দিনে খেয়ে চলে গেছে ছিঁড়ে। কেমন বুঝতে পারছো? দেখো সব খাবে, কেমন বসে আছে দেখো না। এই দেখো মনে হচ্ছে, ওই দেখো আবার একজন উঠে আসছে, ওই দেখো ওই দেখো ওই দেখো বসে আছে কেমন। প্রচুর এসছে, দল দল এসছে। তোমাদের ওখানে আছে? যাদের ওখানে নেই হনুমান নিয়ে যাও। এবার বিস্কুটের জায়গাটা নিয়ে আয়, বিস্কুট দেবো, নিয়ে আয়, ঠাকুমার ঘর থেকে বিস্কুট নিয়ে আয়। আমাদের ঘরে বিস্কুট আছে দে, আমাদের ঘরে বিস্কুট আছে দে। দেখ না বিস্কুট দেবো। আর আমার ছেলের এত কাশি হয়েছে কি বলবো। এই দেখো লঙ্কা গাছের পাতাও ছিঁড়ে খেয়ে নিয়েছে আগের দিনে।
ওরে বাবা
এতে চলে কিছু হয়নি,
ঘরে ঢুকে পড়ে।
ঘরে ঢুকবে ঘরে ঢুকবে। আর বন্ধুরা সবাইকে বলছি দেখো আমাদের চারপাশটা দেখছো, এত কাশি হয়েছে ছেলেটা। ও জল খা, আ আ
আহ আহ আহ
এই বাবু সরে যা, বাবু সরে যা, বাবু সরে যা, বাবু বাইরে ছিটকিনিটা দিয়ে আয়। এই দেখো এসছে, ওই তো ছিটকিনি দিয়ে আয়।
বাবা ভয় পেয়ে চলে এসেছে।
বাবু সরে যা, বাবু হাত দিবি না, ওই দূর থেকে দেখ। এই দেখ
হনুমান খাচ্ছে।
দেখছো দাঁতগুলো মূলের মতো কামড়ে। আমাদের এখানে একটা লোককে হনুমান কামড়েছিল, সেই লোকটা মানে অনেকদিন অসুস্থ ছিল। এই দেখো জালে বসে আছে। বাবু সরে যা, বাবু তুই মুখ বার করিস নি, বাবু ভয় করে আমার।
ওই
আবার পালাচ্ছে, এই দেখো পালাচ্ছে। এনে
হনুমান বাচ্চা হনুমান বাচ্চা হনুমান
বাচ্চা হনুমান, এই দেখ, দা বাচ্চাটাকে একটা দিই, বাচ্চাটা কান্না করবে। নে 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 নে।
খা খা খা। কি রে?
হ্যাঁ বাচ্চাটাকে দিল না, দেখলি কি খচ্চর হনুমানটা।
ওই খাচ্ছিস, ওকে দিল না।
বাবা গো, ভয় করছে, ভয় করছে গো, ভয় করছে গো, ভয় করছে, ভয় করছে, ভয় করছে, ভয় করছে। কি করে বের করবো? এ বাবু চিরুনিটা দে, চিরুনিটা দে, চিরুনি, চিরুনি দে। এই দাঁড়া দাঁড়া দেবো। হাই দেখ ভয়, চিরুনি দিয়ে। এই দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা? নে খা।
বাচ্চা হনুমান তাই দুটো বাচ্চা হনুমান, কুচু কুচু, কি কিউট বলো।
হ্যাঁ দেবো, বাচ্চাটাকে দেবো। কিউট তো, নেবে একটা, নেবে বাবা, নিয়ে পুষবে।
হ্যাঁ না বাবা আমাকে মেরে ফেলবে।
এই দেখো কই রে, হুপ, চালে বসে আছে, আর দেবো না
দেখো কই কই রে?
বাবা, একটা পুষবে বাবা।
না।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, বজরং বলি কি জয়। টাটা, সি you. এই দেখো একবার দেখে নাও, তারপর তাজা করছি। দেখো দেখো দেখো, তোমরা যে নেবে নিয়ে যাও আমাদের এখান থেকে হনুমান। টাটা।